Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার maheshtala র ইডেন সিটির সামনে গতকাল রাত আড়াইটে নাগাদ দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক। স্থানীয় সূত্রের খবর, গতকাল রাত দুটো তিরিশ মিনিট নাগাদ সিইএসসির ছাই বোঝাই গাড়ি kolkata থেকে বজবজের দিকে যাচ্ছিল এবং বজবজের দিক থেকে একটি ষোলো চাকার মাল বোঝাই গাড়ি kolkata র দিকে আসার সময় ইডেন সিটির সামনে মুখোমুখি সংঘর্ষ হয়। সিইএসসি ছাই বোঝাই গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় maheshtala থানার পুলিশ। পুলিশ এসে সিইএসসি গাড়ির চালককে গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যায়।
দুর্ঘটনাটা ঘটেছে, কি ঘটেছে,
ওই দুটো দুটো গাড়ি সামনাসামনি ওটা মেরে দিয়েছে। এই গাড়িটা বেশি হয়েছে, ওটা একটু কম হয়েছে।
কখন হয়েছে,
ওই দু আড়াইটা সময় আছে।
আর কেউ আহত বা নিহত কোনো হয়ে গেছে?
না, আপনি কোনো লোক কারো কিছু হয় না।
হয়
ড্রাইভারকে যা হয়েছে যে ড্রাইভারকে হয়েছে, আপনি কারো হয় না।
ড্রাইভার আর গাড়িটা এখানে পুরো দুমড়ে মুচড়ে গিয়েছে।
হ্যাঁ, এখানে সাইজ পুলিশ সাইজ সাইজ করে চলে গেছে।
এটা কিসের গাড়ি?
সিএসসি সাইজ, সিএসসি সাইজে খালি গাড়ি আসছিল, এদিকে যাচ্ছিল। হ্যাঁ, ওই গাড়িটা ওই ধারে খালি করে আসছিল। হ্যাঁ, না ও সিএসসি না, ও ষোলো চাকা গাড়ি আছে।
মানে ষোলো চাকার গাড়ির সঙ্গে সিএসসির গাড়ির মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ, হয়েছে, এইটা হয়েছে।
আপনার আপনার নাম, এই জায়গাটার নাম?
শুকলাল প্রসাদ, এই সারাঙ্গাবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasree Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।